Hello students, welcome to Green Field Study চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ 2026। তো আজকে আমি যে পেজটি আলোচনা করব ভূগোলের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সাঁতরাগাছি কেদারনাথ ইনস্টিটিউশন। তো পেজ নম্বর হলো 284। তো পুরো কোশ্চেনটি আমরা অ্যান্সার সহ আলোচনা করব। যারা চ্যানেলটিতে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যাদের আগের বা পরের ভিডিওগুলি দেখার দরকার তো অবশ্যই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা সেখানে গিয়ে আগের বা পরের ভিডিওগুলি দেখে আসতে পারো। তো তাহলে ক বিভাগ আলোচনা করব। বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। বিষম মণ্ডলের অন্তর্গত সর্বনিম্ন স্তরটি হলো আণবিক নাইট্রোজেন স্তর। শীতকালে ইউরোপের আলপাস পর্বত থেকে দক্ষিণে ফ্রান্সের রোন উপত্যকার দিকে প্রবাহিত শুষ্ক শীতল বায়ুকে বলে হলো মিস্ট্রাল। তুরস্কে যে ধরনের জলবায়ু বিরাজ করে তা হলো ভূমধ্যসাগরীয় জলবায়ু। ক্যানারি স্রোত যে মহাসাগরে দেখা যায় তা হলো আটলান্টিক মহাসাগরে ক্যানারি স্রোত দেখা যায়। একটি জোয়ার এবং একটি ভাটার মধ্যে সময়ের ব্যবধান কত? 6 ঘন্টা 12 মিনিট 11 সেকেন্ড। নেক্সট 6 দাগের কোশ্চেনটি, খারিফ শস্যের উদাহরণ হলো জোয়ার। ভারতের বৃহত্তম সংকর লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র হলো সালেম। অবিশুদ্ধ কাঁচামালের পণ্যসূচক 1-এর বেশি। এরপরে বিভাগ খ আলোচনা করব। নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে অ লিখতে হবে। তো এল নিনোর প্রভাব ভারতে খরা দেখা যায়, এটা শুদ্ধ হবে। ভারতে ইক্ষু উৎপাদনের শ্রেষ্ঠ রাজ্য হলো উত্তরপ্রদেশ, এটাও শুদ্ধ হবে। তো এরপরে দেখো 2-2 উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। বিশ্বের বৃহত্তম মগ্নচড়া হলো গ্রেট ব্যারিয়ার রিফ। কোনো স্থানের উষ্ণতা বৃষ্টিপাত সূচক লেখচিত্রে উষ্ণতার রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি ড্যাশ গোলার্ধে হয়, এটা দক্ষিণ গোলার্ধে হবে। তো এরপরে আলোচনা করব 2-3, একটি বা দুটি শব্দে উত্তর দাও। বায়ুর গতিবেগ কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? এনিমোমিটার যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়। কোন কোন সমুদ্র স্রোতের মিলিত প্রবাহ হলো আগুলহাস স্রোত, তো গল্ফ স্রোত ও দক্ষিণ বিষুবীয় স্রোত। এরপরে বাম দিক ডান দিক মিল করবো আর কি। ভারতের ডেস্ট্রয়েড হলো গুরুগ্রাম। উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুরকে। তো এরপরে আমরা বিভাগ গ, ঘ ও ম এগুলি আমরা পিডিএফ আকারে এখন আলোচনা করব।
এরপরে আলোচনা করব বিভাগ গ, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? আপেক্ষিক আর্দ্রতা হলো বায়ুতে বর্তমান জলের বাষ্পের পরিমাণকে সেই তাপমাত্রায় বায়ু যতটা বাষ্প ধারণ করতে পারে তার শতকরা হারে প্রকাশ। উদাহরণ, যদি কোনো নির্দিষ্ট তাপমাত্রায় বায়ু 20 গ্রাম জলীয় বাষ্প ধারণ করতে পারে এবং বাস্তবে 10 গ্রাম থাকে, তবে আপেক্ষিক আর্দ্রতা হবে 50%। অথবা বায়ুচাপ কক্ষ কাকে বলে? বায়ুচাপ কক্ষ বা প্রেসার চেম্বার হলো একটি বিশেষভাবে নির্মিত ঘর যেখানে কৃত্রিমভাবে বায়ুচাপ বাড়ানো বা কমানো যায়। ব্যবহার, এটি মূলত মহাকাশচারীদের প্রশিক্ষণ, গভীর সমুদ্রে ডুবুরিদের প্রস্তুতি বা চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত হয়। 3-2 হিমপ্রাচীর কাকে বলে? উঁচু পাহাড়ি অঞ্চলে বিশেষত হিমবাহের গতিপথে সঞ্চিত বরফের পুরু ও খাড়া দেওয়ালজাত স্তূপকে হিমপ্রাচীর বলা হয়। বৈশিষ্ট্য, এগুলি দেখতে প্রাচীরের মতো এবং বরফ ধসে বিপদ ডেকে আনতেও পারে। 3-3 জীবিকা সত্তা ভিত্তিক কৃষি কাকে বলে? যে কৃষি শুধুমাত্র কৃষক ও তার পরিবারের জীবন ধারণের জন্য ব্যবহার করা হয়, যাতে বাজারের বিক্রির উদ্দেশ্যে থাকে না আর কি, বিক্রির একটা উদ্দেশ্য থাকে না, তাকে জীবিকা সত্তা ভিত্তিক কৃষি বলে। বৈশিষ্ট্য, ছোট জমিতে পশুপালন সহ সরল যন্ত্রপাতি ও স্থানীয় বীজে চাষ হয়। উদাহরণ, ভারতের বহু গ্রামে এই কৃষি এখনও প্রচলিত। অথবা রেটুন কি? রেটুন হলো এমন এক কৃষি পদ্ধতি যেখানে প্রথমবার ফসল কাটার পর গাছের গোড়া থেকে আবার নতুন কুড়ি বা চারা গজিয়ে ওঠে এবং তা থেকে আবার ফসল ওঠানো হয়। উদাহরণ হিসেবে আখ গাছ থেকে কাটার পরেও গোড়া থেকে আবার নতুন চারা গজায়, এটি রেটুন ফসল। শিকড় আলগা শিল্প কাকে বলে? যেসব শিল্প স্থানের নির্দিষ্ট কাঁচামাল, জ্বালানি বা বাজারের উপর নির্ভর করে না এবং সহজে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করা যায়, তাদের শিকড় আলগা শিল্প বলা হয়। উদাহরণ হিসেবে ইলেকট্রনিক গার্মেন্টস বা তথ্য প্রযুক্তি শিল্প। অথবা তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলে? তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উপর ভিত্তি করে গড়ে ওঠা শিল্পকে তথ্য প্রযুক্তি শিল্প বলা হয়। উদাহরণ হিসেবে সফটওয়্যার তৈরি, ক্লাউড কম্পিউটিং, ইন্টারনেট ভিত্তিক পরিষেবা, মুখ্য কেন্দ্র বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, পুনে ইত্যাদি। এরপরে আলোচনা করব বিভাগ ঘ, বায়ুর উষ্ণতা ও বায়ু চাপের মধ্যে সম্পর্ক উল্লেখ করো। বায়ু একটি গ্যাসীয় পদার্থ যার ঘনত্ব ও চাপ নির্ভর করে তার তাপমাত্রার উপর। উষ্ণতা বা বায়ুচাপের মধ্যে একটি উল্টো সম্পর্ক বিদ্যমান, অর্থাৎ বায়ুর তাপমাত্রা বাড়লে বায়ুচাপ কমে এবং তাপমাত্রা কমলে বায়ুচাপ বাড়ে।
তো বিস্তারিত ব্যাখ্যার এখানে 1 নম্বর পয়েন্টে হলো, তাপমাত্রা বাড়লে বায়ু গরম হয়ে হালকা হয় এবং তা উপরে উঠে যায়। এতে করে ওই অঞ্চলে বায়ুর ঘনত্ব কমে যায় ও নিম্নচাপ তৈরি হয়। 2 নম্বর, তাপমাত্রা কমলে বায়ু ঠান্ডা হয়ে ভারী হয় ও নিচে নেমে আসে। এতে করে বায়ুর ঘনত্ব বাড়ে ও উচ্চচাপ তৈরি হয়। বাস্তব উদাহরণ, তো গ্রীষ্মকালে স্থলভাগে সূর্যের তাপে বায়ু গরম হয়ে হালকা হয়, ফলে নিম্নচাপ তৈরি হয়। এর ফলে সাগর থেকে ঠান্ডা বায়ু প্রবাহিত হয়ে আসে। সমুদ্রের দিকে থেকে স্থলের দিকে হাওয়া বইতে থাকে। শীতকালে উল্টো চিত্র দেখা যায়, স্থলভাগ ঠান্ডা হয়ে বায়ু ভারী হয়, ফলে উচ্চচাপ তৈরি হয় এবং হাওয়া স্থল থেকে সমুদ্রের দিকে বইতে থাকে। উপসংহার, বায়ুর উষ্ণতা যত বাড়ে বায়ুচাপ তত কমে এবং তাপমাত্রা কমলে বায়ুচাপ বেড়ে যায়। 4-2, দক্ষিণ ভারতে কপি চাষ বেশি হয় কেন? ভূমিকা, ভারতে প্রধানত কর্ণাটক, কেরল, তামিলনাড়ু রাজ্যে কপি চাষ হয়। এর মধ্যে কর্ণাটক রাজ্যে সবচেয়ে বেশি কপি উৎপাদন হয়, যা দেশের মোট কপি উৎপাদনের প্রায় 70%। দক্ষিণ ভারতে এই চাষের জনপ্রিয়তার পেছনে একাধিক প্রাকৃতিক ও ভূগোলগত কারণ রয়েছে। কারণগুলি দেখো, 1 নম্বর পয়েন্ট, উচ্চভূমির অবস্থান। কপি গাছের জন্য 1000 থেকে 1500 মিটার উচ্চতা প্রয়োজন। দক্ষিণ ভারতের পশ্চিমঘাট পর্বতশ্রেণী এই উচ্চতায় অবস্থিত। উষ্ণ ও আর্দ্র জলবায়ু। কপি চাষের জন্য 15 ডিগ্রি সেলসিয়াস থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং আর্দ্র পরিবেশ দরকার হয়, যা এই অঞ্চলে স্বাভাবিকভাবেই বিদ্যমান। 3 নম্বর, পর্যাপ্ত বৃষ্টিপাত। কপি চাষের জন্য বছরে 150 থেকে 250 সেন্টিমিটার বৃষ্টিপাত প্রয়োজন, যা দক্ষিণ ভারতের পশ্চিম অঞ্চলে পাওয়া যায়। 4 নম্বর পয়েন্ট, লাল ও ল্যাটেরাইট মাটি। এই ধরনের মাটি বৃষ্টির জল সহজে নিষ্কাশন করে এবং কপি গাছের জন্য উপযুক্ত পুষ্টি সরবরাহ করে। 5 নম্বর, ছায়াযুক্ত পরিবেশ। কপি গাছ সরাসরি সূর্যালোক সহ্য করতে পারে না। দক্ষিণ ভারতে ছায়া গাছ যেমন সিলভার ওক রোপণ করে কপি চাষ করা হয়। উপসংহার, জলবায়ু, ভূপ্রাকৃতি, মাটি ও বৃষ্টিপাত এইসব অনুকূল প্রাকৃতিক পরিবেশের জন্য দক্ষিণ ভারতে কপি চাষের বিস্তার বেশি। অথবা কোশ্চেন, ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব উদাহরণসহ ব্যাখ্যা করো। যে কোনো শিল্প স্থাপন করার জন্য কাঁচামাল একটি মৌলিক উপাদান। কাঁচামাল সহজে পাওয়া গেলেও উৎপাদন খরচ কম হয়, পরিবহন সময় বাঁচে এবং দ্রুত উৎপাদন সম্ভব হয়। 1 নম্বর পয়েন্ট, পরিবহন খরচ কমে যায়। কাঁচামাল যদি শিল্পের কাছে পাওয়া যায় তাহলে দূর থেকে আনতে হয় না। 2 নম্বর পয়েন্ট, উৎপাদনের খরচ কম হয়। কাঁচামাল সহজলভ্য হলে কম মূল্যে অধিক উৎপাদন সম্ভব হয়।
3 নম্বর, সময় বাঁচে ও দক্ষতা বাড়ে। কাঁচামাল কাছেই থাকলে শিল্প উৎপাদনের প্রক্রিয়া দ্রুততর হয়। উদাহরণ হিসেবে লোহা ইস্পাত শিল্প, যেমন জামশেদপুর, দুর্গাপুর, রৌরকেল্লা, কারণ এইসব এলাকায় লৌহ আকরিক ও কয়লা কাছাকাছি পাওয়া যায়। চিনিকল, বিহার, উত্তরপ্রদেশ, এখানে ইক্ষু উৎপাদন বেশি হওয়ায় চিনিকল গড়ে উঠেছে। তুলা বস্ত্রশিল্প, মহারাষ্ট্র, গুজরাট তুলা উৎপাদন হয় বলে এখানে এই শিল্প বিস্তার লাভ করেছে। চামড়া শিল্প কানপুর, কারণ এখানে পশুর চামড়া সহজলভ্য। উপসংহার, কাঁচামালের অবস্থান শিল্পের অবস্থান নির্ধারণে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শিল্পকে টিকিয়ে রাখতে সাহায্য করে এবং লাভজনক করে তোলে। বিভাগুম, বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের প্রধান তিনটি কারণ ব্যাখ্যা করো। ভূমিকা, বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরে ও অঞ্চলে উষ্ণতার পরিমাণ একরকম থাকে না। এটি বিভিন্ন কারণে স্থান ও কালের উপর নির্ভর করে পরিবর্তিত হয়। প্রধান তিনটি কারণ হলো সূর্যকিরণের আপাতন কোণ। পৃথিবীর গোলাকার আকৃতির কারণে সূর্যরশ্মি ভূপৃষ্ঠের উপর সমানভাবে পড়ে না। বিষুবরেখার কাছাকাছি অঞ্চলে সূর্যরশ্মি খারাপভাবে পড়ে, ফলে তাপ বেশি পাওয়া যায়। মেরু অঞ্চলের রশ্মি তির্যকভাবে পড়ে, তাই সেখানে তাপ কম পাওয়া যায়। ফল, বিষুবীয় অঞ্চলে উষ্ণতা বেশি এবং মেরুবর্তী অঞ্চলে কম। 2 নম্বর পয়েন্ট, উচ্চতা বা সমুদ্রতল থেকে উচ্চতার তারতম্য। উচ্চতা যত বাড়ে উষ্ণতা তত কমে। প্রতি 165 মিটার উচ্চতা বৃদ্ধিতে তাপমাত্রা প্রায় 1 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পায়। ফল, সমুদ্র তলের নিকটবর্তী অঞ্চলে অপেক্ষাকৃত গরম ও পাহাড়ি এলাকা ঠান্ডা। 3 নম্বর পয়েন্ট, স্থল ও জলভাগের তাপ গ্রহণ ও বিকিরণ ক্ষমতার পার্থক্য। স্থলভাগ দ্রুত গরম ও ঠান্ডা হয়, কিন্তু জলভাগ ধীরে গরম ও ঠান্ডা হয়। তাই উপকূলীয় এলাকায় দিনে স্থলভাগ বেশি গরম হয় এবং রাতে জলভাগ অপেক্ষাকৃত গরম থাকে। ফল, উপকূলীয় অঞ্চলে তাপমাত্রার পার্থক্য কম, কিন্তু অন্তর্বর্তী স্থলভাগে বেশি। উপসংহার, এই তিনটি প্রভাব সূর্যরশ্মির আপাতন কোণ, উচ্চতা ও স্থল জলের ভেদ বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের মূল কারণ। ভারতে গম উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। ভূমিকা, গম ভারতের দ্বিতীয় সর্বোচ্চ উৎপাদিত খাদ্যশস্য। এটি মূলত শীতকালীন ফসল, যেটা রবি শস্য। অনুকূল প্রাকৃতিক পরিবেশ, জলবায়ু। গম চাষের জন্য শীতকালে ঠান্ডা ও শুষ্ক আবহাওয়ার প্রয়োজন। বপনের সময় তাপমাত্রা 10 ডিগ্রি থেকে 15 ডিগ্রি সেলসিয়াস, পরিপক্কতার সময় তাপমাত্রা 20 ডিগ্রি থেকে 25 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টিপাত, বার্ষিক বৃষ্টিপাত 50 থেকে 75 সেন্টিমিটার উপযুক্ত। অতিরিক্ত বৃষ্টিপাত গমের ক্ষতি করে, বিশেষত পরিপক্কতার সময়। 3 নম্বর পয়েন্ট, মাটি। গম চাষের জন্য দোআঁশ কাদা মাটির মতো উর্বর মাটি দরকার হয়। গঙ্গা যমুনা উপত্যকায় এই দিক থেকে আদর্শ গম চাষের জন্য। 4 নম্বর পয়েন্ট, সেচ ও সুনির্দিষ্ট কৃষি ব্যবস্থাপনা।
গম শুষ্ক মৌসুমে চাষ হয়, তাই সেচ ব্যবস্থা অপরিহার্য। পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশ ইত্যাদি রাজ্যে উন্নত সেচ ব্যবস্থার জন্য গম চাষ ভালো হয়। উপসংহার, গম চাষের জন্য শীতল জলবায়ু, মাঝারি বৃষ্টিপাত, দোআঁশ মাটি, পর্যাপ্ত সেচ ব্যবস্থা এইসবই ভারতের উত্তর পশ্চিম অঞ্চলকে গম উৎপাদনের কেন্দ্র করে তুলেছে। অথবা কোশ্চেন, পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের অধিক উন্নতির কারণ ব্যাখ্যা করো। ভূমিকা, পেট্রোরসায়ন শিল্প হলো সেই শিল্প যা খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস থেকে বিভিন্ন রাসায়নিক পদার্থ তৈরি করে। পশ্চিম ভারত, বিশেষত গুজরাট, মহারাষ্ট্রে এই শিল্প এগিয়ে। প্রধান কারণসমূহ: কাঁচামাল সহজলভ্যতা। পশ্চিম ভারতে যেমন আঙ্কলেশ্বর, হজিরা, কচ্ছ, মুম্বাই উপকূলে প্রাকৃতিক গ্যাস, খনিজ তেলের ভাণ্ডার রয়েছে। 2 নম্বর, পর্যাপ্ত বিদ্যুৎ ও জ্বালানি। এই শিল্পে প্রচুর বিদ্যুৎ প্রয়োজন, যা গুজরাট, মহারাষ্ট্রে বিদ্যুৎ প্রকল্প, তেল শোধনাগার থেকে সহজেই মেলে। 3 নম্বর, উন্নত পরিবহন ব্যবস্থা। পশ্চিম ভারতের বন্দরগুলো মুম্বাই, কান্ডালা, নভি মুম্বাই আন্তর্জাতিক বাণিজ্যের সুবিধা দেয়। সরকারি সহায়তা শিল্পনীতি। গুজরাট সরকারের বিশেষ ডিল রিফাইনিং হাব গঠনের উদ্যোগে এই শিল্পে বিনিয়োগ আকর্ষণ করেছে। বাজার ও শ্রমশক্তির উপস্থিতি। শিল্প বিকাশের জন্য প্রশিক্ষিত শ্রমিক, প্রযুক্তিবিদ ও বিশাল বাজার এখানে রয়েছে। উপসংহার, তো পশ্চিম ভারতে পেট্রোরসায়ন বা পেট্রোলিয়াম সম্পদ, পরিবহন শক্তি ও সরকারিভাবে সহায়ক নীতি সব মিলিয়ে এই অঞ্চলে পেট্রোরসায়ন শিল্প ব্যাপক উন্নতি করেছে।
Thank you for watching my video.